সমাসের উদাহরণ? উত্তর আলুনি। দুই, একাধিক পদের এক পদীকরণের নাম সমাস। তিন, নিচের কোন বাগধারাটির অর্থ মো সাহেব? উত্তর খায়ের খা। অপাদানে দ্বিতীয়া বিভক্তির উদাহরণ কোনটি? উত্তর বাবাকে বড্ড ভয় পাই। পাঁচ, সারা রাত বৃষ্টি হচ্ছে বাক্যটির কারক চিহ্নিত করো। উত্তর অধিকরণ কারক। টাউনশিপ এর বাংলা পরিভাষা কি? উত্তর উপশহর। কোনটি অশুদ্ধ বানান? এখানে অশুদ্ধ বানান রয়েছে গ, সত্য। শুদ্ধ বানান কোনটি? এখানে উত্তর ক, পরিষেবা। লুঙ্গি কোন ভাষার শব্দ? উত্তর বর্মী। দশ, খোদা কোন ভাষার শব্দ? উত্তর ফারাসি শব্দ। নিচের কোনটি শীষ ধ্বনি? উত্তর তালেবস্যা। বারো, যুতক্ষ এর যুক্ত ব্যঞ্জন কি কি বর্ণ আছে? এখানে ক হসন্ত যোগ প্যাটকাটা মধ্যেংশ, অর্থাৎ ক নাম্বার উত্তর সঠিক। তেরো, লাফ ফাল কোন ধরনের ধ্বনি পরিবর্তন? উত্তর ধ্বনি বিপর্যয়। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি?
ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি?
উত্তর বিশেষভাবে বিশ্লেষণ। পনেরো, অগ্নি শব্দের সমার্থক নয় কোনটি? উত্তর মিহির। মেনফস ম্যানিফেস্টো এর বাংলা পরিভাষা কি? উত্তর ইশতেহার। সতেরো, চিলেকোঠার সেপাই কার রচিত উপন্যাস? উত্তর আকরামুজ্জামান ইলিয়াস। নিচের কোন ক্ষেত্রে সন্ধি করা উচিত? উত্তর উপরের কোনটিই নয়।
Choose the right Bengali translation of hardly I go out after dusk. এখানে সঠিক উত্তর হবে আমি সন্ধ্যার পর কদাচিৎ বাইরে যাই। The right Bengali translation of the sentence it is fifteen minutes past four is. এখানে সঠিক উত্তরটি হবে এখন চারটা বেজে পনেরো মিনিট। একুশ, Find the correctly spelled word. এখানে ঘ নাম্বার উত্তর সঠিক রয়েছে ফরকাস্ট। বাইশ, Which of the following word is correctly spelled. এখানে গ নাম্বার উত্তর উত্তরটি সঠিক রয়েছে plate. Take one to task mean. এখানে ঘ নাম্বার উত্তর সঠিক রিবুক। চব্বিশ, Choose the correct form of tense. I shall visit the Ekushey Book Fair tomorrow. তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে সিম্পল ফিউচার। পঁচিশ number, Choose the correct form of tense. The man has gruff voice. এখানে সঠিক উত্তর হচ্ছে সিম্পল প্রেজেন্ট। ছাব্বিশ, Choose the correct I will have finished this work by the end of this month. এখানে সঠিক উত্তর হবে ফিউচার পারফেক্ট। অর্থাৎ আপনি এনএসআই তে যদি পরীক্ষা দিতে চান তাহলে অবশ্যই আপনাকে টেন্স সম্পর্কে ভালো জ্ঞান নিতে হবে, কারণ টেন্স থেকে সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন আসে। সাতাশ, Choose the correct sentence. Many people are dying of COVID nineteen. তো এখানে ক নাম্বার উত্তরটি সঠিক রয়েছে। আঠাশ, Choose the correct sentence. এখানে ঘ নাম্বার উত্তরটি সঠিক, One should do one's duties and responsibility. উনত্রিশ, Choose the correct sentence. এখানে ক নাম্বার উত্তর সঠিক, I was late because there was so much traffic. উত্তর ক, What is wanted by you. একত্রিশ, Choose the correct passive form of who is calling me. এখানে সঠিক answer by whom am I being called. বত্রিশ, Choose the appropriate preposition. The bus service is not available today. The drivers are dash strike. এখানে সঠিক উত্তর হবে অন স্ট্রাইক।
তেত্রিশ, choice the appropriate preposition. They are going to meet the principal dash Sunday morning. এখানে সঠিক উত্তর হবে অন সানডে মর্নিং। চৌত্রিশ, choice the appropriate preposition. I should dash him from the other side of the state but he could not hear. তো এখানে সঠিক উত্তর গ টু। পঁয়ত্রিশ, choice the appropriate preposition. They provide us dash dash food and drink. এখানে সঠিক উত্তর খ with. Fill in the blanks with the right option. He went to school on dash feet. No article. এখানে সঠিক উত্তর হচ্ছে নো আর্টিকেল, এখানে কোনো আর্টিকেল বসবে না। সাঁইত্রিশ, fill in the blank with the right option. My sister really wants dash dress for Christmas. এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে দা। আটত্রিশ, select the correct form of adverb. The student has carefully submitted their examination paper. এখানে উত্তর হবে কেয়ারফুলি। কেয়ারফুলি বানানটি এখানে সঠিক রয়েছে। উনচল্লিশ, I while away my pastime with novel here. While is a an. তো এখানে while is a verb, while হচ্ছে একটি ভার্ব, এখানে ভার্ব হিসেবে ইউজ করা হয়েছে। Identify the correct antonym for the word. এখানে হচ্ছে সঠিক উত্তর খ ফ্রুগাল। একচল্লিশ, identify the correct synonym for the word is incounts. এখানে সঠিক উত্তরটি হবে ঘ ঘ নাম্বার হার্মলেস। বিয়াল্লিশ, একটি সংখ্যা থেকে সংখ্যাটির চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ থাকে, সংখ্যাটি কত? সঠিক উত্তরটি হবে পঞ্চাশ। তো এখানে আপনি ম্যাথের যদি ব্যাখ্যা চান তাহলে আমি আপনাদেরকে ব্যাখ্যাটা দেখাতে পারি। তো এখানে আমরা ম্যাথের একটু ব্যাখ্যাটা দেখে নিই। তো এখানে দেখেন, অর্থাৎ সংখ্যাটি একশো থেকে মাইনাস চল্লিশ পার্সেন্ট সমান সমান ষাট পার্সেন্ট সমান সমান তিরিশ, সংখ্যাটি একশো পার্সেন্ট সমান সমান তিরিশ ভাগ ষাট পার্সেন্ট গুণ একশো পার্সেন্ট সমান সমান পঞ্চাশ। তেতাল্লিশ, তিন বছর পূর্বে মা ও মেয়ের বয়স যথাক্রমে সাতাশ ও দুই বছর ছিল, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত? এখানে উত্তর হবে সাত is to দুই। চুয়াল্লিশ, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে আটটি। আমরা এখানে ব্যাখ্যাটা দেখে নিই। এখানে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, মোট আটটি।
দুঃখিত, আজান হচ্ছে, আমরা আজানের পরে লাইভটি কন্টিনিউ করব, সবাই একটু ধৈর্য সহকারে থাকবেন। আচ্ছা, এবার আমরা পঁয়তাল্লিশ নাম্বার প্রশ্নটা একটু দেখব। A cube minus nine plus A plus one whole cube রাশিটির উৎপাদক এ মাইনাস ওয়ান এর অপর একটি উৎপাদক হচ্ছে two A square plus five A plus eight, অর্থাৎ ক নাম্বার উত্তরটি এখানে সঠিক রয়েছে। ছয়চল্লিশ, যে কোণের ডিগ্রি এর পরিমাণ নব্বই ডিগ্রি হলে তাকে কি বলে? তো আমরা জানি নব্বই ডিগ্রি হলে তাকে সমকোণ বলে।
সাতচল্লিশ, এ বি সি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু এ বি সি হলে নিচের কোনটি সত্য? A square plus B square সমান সমান সি স্কোয়ার। অর্থাৎ আমরা জানি ত্রিভুজের একটি ত্রিভুজের হচ্ছে লম্ব এবং অতিভুজ, লম্ব স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার সমান সমান, দুঃখিত, আমরা জানি একটি ত্রিভুজের লম্ব স্কোয়ার এবং প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার হয়। তো সেক্ষেত্রে A square plus B square সমান সমান সি স্কোয়ার। নিচের কোনটি মৌলিক সংখ্যা? এখানে উনষাট হচ্ছে একটি মৌলিক সংখ্যা। উনপঞ্চাশ, এক ডিম বিক্রেতা প্রতিটি আট টাকা দরে বারোশোটি ডিম ক্রয় করলে এক তৃতীয়াংশ ডিম পচে গেল, অবশিষ্ট প্রতিটি ডিম কি দরে বিক্রি করলে বিক্রেতার কোনো লাভ বা ক্ষতি হবে না? উত্তর হচ্ছে বারো টাকা। আমরা এখানে ব্যাখ্যাটা একটু দেখে নিই। এক ডিম বিক্রেতা প্রতিটি আট টাকা দরে বারোশোটি ডিম ক্রয় করলে তার মোট খরচ হয়েছে আট গুণ বারোশো সমান সমান ছিয়ানব্বই হাজার টাকা। এক তৃতীয়াংশ ডিম পচে গেলে বাকি থাকে বারোশো মাইনাস বারোশো গুণ এক তৃতীয়াংশ সমান সমান আটশোটি ডিম, অর্থাৎ ভালো আটশোটি ডিম প্রতিটি ক্রয় মূল্য হচ্ছে বারো টাকা। কোনো লাভ বা ক্ষতি না চাইলে প্রতিটি ডিম বিক্রয় করতে হবে বারো টাকা করে। পঞ্চাশ নম্বর, একটি কারখানায় পাঁচ দিনে চব্বিশশো পঞ্চাশটি মোটরসাইকেল তৈরি হয়, চার সপ্তাহে উক্ত কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? আমরা এখানে একটু ব্যাখ্যাটা, উত্তর রয়েছে খ নাম্বার তেরো হাজার সাতশো বিশটি। তো আমরা ব্যাখ্যাটা একটু দেখে নিই। একটি কারখানায় পাঁচ দিনে চব্বিশশো পঞ্চাশটি মোটরসাইকেল তৈরি হয়, তাহলে সেই কারখানায় একদিনে তৈরি হয় চব্বিশশো পঞ্চাশ ভাগ পাঁচ সমান সমান চারশো নব্বইটি। চার সপ্তাহে বা আঠাশ দিনে তৈরি হয় আঠাশ গুণ চারশো নব্বই সমান সমান তেরো হাজার সাতশো বিশটি মোটরসাইকেল। একান্ন, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত যোগ করলে যোগফল পাঁচ ও সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? তো এখানে সঠিক উত্তর হচ্ছে পাঁচ। আমরা উত্তরের একটু ব্যাখ্যাটা দেখে নিই। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক দিয়ে দুইটা শূন্য, তো পাঁচ ও সাতের লসাগু পঁয়ত্রিশ। একশোকে পঁয়ত্রিশ দ্বারা ভাগ করলে ভাগফল হয় দুই এবং ভাগশেষ থাকে তিরিশ। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একশো এর সাথে পঁয়ত্রিশ মাইনাস তিরিশ সমান সমান পাঁচ যোগ করলে তা পাঁচ এবং সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে।
বাউান্ন, আট, দশ, ষোলো, চোদ্দ, ষোলো, বিশ উপাত্তগুলোর মধ্যক কোনটি? উত্তর পনেরো। প্রদত্ত উপাত্তগুলো ক্রমানুসারে সাজালে হয় আট, দশ, চোদ্দ, ষোলো, ষোলো, বিশ। পদ সংখ্যা ছয়টি, অর্থাৎ জোড়, তাই মধ্যক হবে ছয় ভাগ দুই তম পদ ও প্লাস ছয় ভাগ দুই প্লাস এক তম পদের যোগফলের অর্ধেক। মধ্যক হচ্ছে চোদ্দ যোগ ষোলো ভাগ দুই সমান সমান পনেরো। তিপ্পান্ন, একটি একশো বিশ ফুট দৈর্ঘ্য ও সত্তর ফুট প্রস্থ বিশিষ্ট আয়তাকার ঘরের মেঝেকে বর্গ আকার টাইলস দিয়ে সম্পূর্ণ ঢেকে দিতে হবে। সর্বোচ্চ সাইজের বর্গাকার টাইলসের বাহুর দৈর্ঘ্য কত হবে? উত্তর হবে দশ ফুট। আমরা এখানে ব্যাখ্যাটা একটু দেখে নিই। আয়তাকার মেঝের ক্ষেত্রফল সমান সমান একশো বিশ গুণ সত্তর সমান সমান আট হাজার চারশো বর্গফুট। আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই আমরা দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করে আট হাজার চারশো বর্গফুট পেলাম। তো আট হাজার চারশো বর্গফুটকে পনেরো স্কোয়ার এবং এগারো স্কোয়ার দিয়ে নিঃশেষে ভাগ করা যায় না। আট হাজার চারশোকে দশ স্কোয়ার এবং পাঁচ স্কোয়ার দিয়ে নিঃশেষে ভাগ করা যায়। সুতরাং সর্বোচ্চ সাইজের বর্গাকার টাইলসের বাহুর দৈর্ঘ্য হবে দশ ফুট। চুয়ান্ন, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাটি সাত, এগারো, একুশ ও তেইশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? তো এখানে সঠিক উত্তর হবে নয় হাজার পঁচানব্বই হাজার ছয়শো চৌত্রিশ। হ্যাঁ আসো,
আমার সিভি বানার লাগবে আছে কি লাগবে, কি কি লাগবে সিভি বানাতে?
আর দেন ফিরে আবার কেন বানাই
খালি তো সার্টিফিকেট
কি রে
থেকে
ঠিক আছে।
লাগিয়েছিলাম,
আরে বাবা লাগবে
ক্লাস চলতেছে,
ক্লাস করেন
ক্লাস করাচ্ছি, ক্লাস করে তাই না?
এই সার্টিফিকেট এটা হলে হবে না।
আরে মা
ডান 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 কি কি লাগবে?
বসে এটা আপনি করিয়ে রাখেন, আমরা এখন আসি।
এখানে মোবাইল নাম্বার লিখে দাও, তাহলে মোবাইল নাম্বার লিখে দাও তাহলে
হ্যাঁ,
আমার নাম্বার হয়েছে না ঠিক।
এটা হোক।
আমরা একবারে রেডি আসি, চলে যাবো।
পঞ্চান্ন নম্বর প্রশ্ন, একটি বই একশো বিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি করে দিলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, ষোলো পয়েন্ট সাতষট্টি টাকা ক্ষতি বা লাভ হবে। আমরা একটু ব্যাখ্যাটা দেখাই দিই। একটি বই একশো বিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি করে দিলে ক্ষতি হবে একশো বিশ মাইনাস একশো সমান সমান বিশ টাকা।
তো একশো বিশ টাকায় ক্ষতি হয় বিশ টাকা, তাহলে একশো টাকায় ক্ষতি হয় বিশ গুণ একশো ভাগ একশো বিশ সমান সমান ষোলো পয়েন্ট সাতষট্টি টাকা। আমরা এবার ছাপ্পান্ন নাম্বার প্রশ্নটা দেখি। একটি ঘড়ি একশো পঞ্চাশ টাকায় বিক্রি করায় কমপক্ষে শতকরা বিশ টাকা ক্ষতি হয়, নিচের কোনটি ঘড়িটির ক্রয় মূল্য হতে পারে? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে একশত নব্বই টাকা। আমরা একটু ব্যাখ্যাটা দেখি। কমপক্ষে ক্ষতি বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য সর্বোচ্চ আশি টাকা।
আছে না, তাহলে এটি করে না আসতে এসে শোরুমে দিয়ে দিয়ে চলে যাবো।
আচ্ছা, ধরি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা, ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমানুপাতিক, অতএব একশো ভাগ আশি সমান সমান এক্স ভাগ একশো পঞ্চাশ। এখানে এক্স সমান সমান একশো গুণ একশো পঞ্চাশ ভাগ আশি সমান সমান এক্স এর মান একশো সাতাশি পয়েন্ট পাঁচ টাকা। অতএব ঘড়িটির ক্রয় মূল্য একশো সাতাশি পয়েন্ট পাঁচ টাকা, অর্থাৎ ঘড়িটির ক্রয় মূল্য একশো সাতাশি পয়েন্ট পাঁচ টাকা সমান বা তার বেশি হতে পারে। সাতান্ন, একটি যৌগে হাইড্রোজেন এর পরিমাণ অক্সিজেনের পরিমাণের অর্ধেক এবং হাইড্রোজেনের পরিমাণ কার্বনের পরিমাণের এক তৃতীয়াংশ। যৌগের ভর একশো আশি গ্রাম হলে ওই যৌগে হাইড্রোজেনের পরিমাণ কত? উত্তর হবে তিরিশ গ্রাম। তো আমরা এখানে দেওয়া আছে হাইড্রোজেন ও অক্সিজেন সমান সমান ওয়ান is to two, আবার হাইড্রোজেন ও কার্বন সমান সমান ওয়ান is to three, অর্থাৎ হাইড্রোজেন হাইড্রোজেন অক্সিজেন ও কার্বন সমান সমান one is to two is to three. একশো আশি গ্রাম যৌগে হাইড্রোজেনের পরিমাণ একশো আশি গুণ ওয়ান ভাগ one plus two plus three সমান সমান তিরিশ গ্রাম। আটান্ন নম্বর প্রশ্ন, তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সাতান্ন, তৃতীয় সংখ্যাটি কত? এখানে তৃতীয় সংখ্যাটি হবে একুশ। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল সাতান্ন, এখানে তৃতীয় সংখ্যাটি একুশ। সংখ্যা তিনটির গড় হবে মধ্যবর্তী সংখ্যার মান, অর্থাৎ মধ্যবর্তী সংখ্যা সমান সমান সাতান্ন ভাগ তিন সমান সমান উনিশ। তাহলে পরবর্তী সংখ্যা তথা তৃতীয় সংখ্যা উনিশ যোগ দুই সমান সমান একুশ।
উনষাট, একটি যৌথ ব্যবসা রহিম, করিম ও সাকিব যথাক্রমে বিশ হাজার, তিরিশ হাজার ও চল্লিশ হাজার টাকা নিয়ে শুরু করলো। তিন বছর পরে শতকরা তিরিশ টাকা লাভ থেকে সাকিবের লাভের পরিমাণ কত? এখানে সঠিক উত্তর হবে বারো হাজার টাকা। আমরা একটু ব্যাখ্যাটা দেখে নিই। Rahim is to Karim is to Sakib সমান সমান বিশ হাজার is to তিরিশ হাজার is to চল্লিশ হাজার, অর্থাৎ সমান সমান two is to three is to four. মোট মূলধন নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা তিন বছর পরে লাভ নব্বই হাজার গুণ তিরিশ ভাগ একশো, অর্থাৎ সাতাশ হাজার টাকা। তাহলে সাকিব পাবে সাতাশ হাজার এর চার ভাগের নয় ভাগ, অর্থাৎ নয় ভাগের চার ভাগ, অর্থাৎ বারো হাজার টাকা। ষাট, পক প্রণালী কোন দুইটি দেশকে আলাদা করেছে? ভারত ও শ্রীলঙ্কা। একষট্টি, আফ্রিকা মহাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? উত্তর নীল নদ। কম্পিউটারের প্রজন্মে প্রজন্ম কয়টি? কম্পিউটারের প্রজন্ম কয়টি? এখানে সঠিক উত্তর হবে পাঁচটি। নিচের কোনটি কম্পিউটারের একটি মার্ক আপ ভাষা? এইচটিএমএল। উত্তর এইচটিএমএল। চৌষট্টি, ন্যানো সেকেন্ড হলো এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ। ন্যানো সেকেন্ড হলো এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ। পূর্ব তিমুর কোন মহাদেশে অবস্থিত? উত্তর এশিয়া। পূর্ব তিমুর কোন মহাদেশে অবস্থিত? উত্তর এশিয়া। ছেষট্টি, ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কত? ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা সাতাশ। প্রিস্টিনা কোন দেশের রাজধানী? উত্তর কসোভা, কসোভো। প্রিস্টিনা কোন দেশের রাজধানী? উত্তর হবে কসোভো। রিক্টার স্কেল ব্যবহার করা হয় কি পরিমাপের জন্য? উত্তর ভূমিকম্প। রিক্টার স্কেল ব্যবহার করা হয় কি পরিমাপের জন্য? উত্তর ভূমিকম্প। ঊনসত্তর, কোন দেশে আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন? উত্তর জার্মানি। আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন জার্মানিতে। সামন্তবাদ কোন ইউরোপীয় দেশে প্রথম চালু হয়? উত্তর ইটালি। সামন্তবাদ কোন ইউরোপীয় দেশে প্রথম চালু হয়? উত্তর ইটালি। একাত্তর, লাহোর প্রস্তাব কখন করা হয়? লাহোর প্রস্তাব কখন করা হয়? উত্তর উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ। লাহোর প্রস্তাব করা হয় উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ।
বাহাত্তর, মুজিবনগর সরকারের প্রধান কে ছিলেন? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিয়াত্তর, চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করেন কে? উত্তর লর্ড কার্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্তের প্রথা প্রবর্তন করেন কে? Lord Cornwallis. চুয়াত্তর, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কোথায় উৎক্ষেপণ করা হয়? ফ্লোরিডো ফ্লোরিডা ফ্লোরিডা। পঁচাত্তর, বাংলাদেশের পোশাক খাত রপ্তানির দিক থেকে বর্তমান বিশ্বে কোন অবস্থানে রয়েছে? উত্তর দ্বিতীয়। পরবর্তী অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ফ্রান্স। সাতাত্তর, নাসার প্রেরিত রোবট কবে মঙ্গল গ্রহে অবতরণ করে? উত্তর আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে। নাসার প্রেরিত রোবট কবে মঙ্গল গ্রহে অবতরণ করেন? উত্তর আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার একুশ। সেভেন্টি এইট অর্থাৎ আটাত্তর নম্বর প্রশ্ন, দুই হাজার একুশ সালের অস্কার বিজয়ী শ্রেষ্ঠ চলচ্চিত্র কোনটি? উত্তর হবে গ, নোমাডল্যান্ড। উনআশি, একদিনের ক্রিকেটে সর্বোচ্চ শতকের অধিকারী কে? উত্তর সচিন টেন্ডুলকার। আশি নাম্বার প্রশ্ন, বিশ্ব পানি দিবস ওয়ার্ল্ড ওয়াটার ডে কোনটি? বাইশে মার্চ। তো এই ছিল আজকের ভিডিওতে আশিটি প্রশ্ন। তো এই আশিটি প্রশ্ন পূর্বে এনএসআই এর পরীক্ষায় ফিল্ড স্টাফ পদে এসেছিল। তো এই প্রশ্ন থেকে আপনি একটা ধারণা নিতে পারেন যে কি ধরনের প্রশ্ন আপনার এনএসআই তে আসতে পারে বা কি ধরনের প্রশ্ন পড়লে আপনি এনএসআই এর এই পরীক্ষাটাতে ভালো করবেন। তো এই ধারণা থেকে আপনি অবশ্যই এই টপিকস গুলো পড়বেন। আমরা এখানে যা বুঝতে পারলাম যে টেন্স, প্রিপোজিশন থেকে ভালো প্রশ্ন আসে এবং গড় অঙ্ক থেকে প্রশ্ন আসে, এছাড়াও আপনার ক্রিকেট থেকে প্রশ্ন আসে, বিশ্ব দিবস থেকে প্রশ্ন আসে। তো এই প্রশ্নগুলো আপনি যদি ভালো করে পড়েন তাহলে অবশ্যই এনএসআই এর এই পরীক্ষাটাতে আপনি ভালো একটা ফলাফল করতে পারবেন। তো এই ধরনের পরবর্তী ভিডিও আমরা কিছু সময় পরে আবারও লাইভ আসছি। আমরা এনএসআই এর পূর্বের পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছিল সেই প্রশ্নগুলো নিয়ে আমরা ভিডিও করব পর্যায়ক্রমে। আপনারা আমাদের এই প্রশ্নগুলো দেখলে অবশ্যই পরীক্ষাতে ভালো একটা ধারণা নিয়ে যেতে পারবেন, ভালো একটা পরীক্ষা দিতে পারবেন। সেই কামনা রেখে আজকের মতো লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ।